তো guys welcome to our Moyna Rasmela 2025। আরে হঠাৎ করে এই জঙ্গলের ভিতরে চলে এসেছি, সাপ খোপের ভয় আছে ভাই, অন্ধকারে যাবো কি করে, তো একটা অ্যাডভেঞ্চার হয়ে যাচ্ছে ভাই। আরে বাবা, এটা পাহাড় নাকি বোঝা যাচ্ছে না রে। আরে আমরা ঢিপি পাড়িয়ে যাচ্ছি। তো গাইস একটু বলো, কি হচ্ছে তোমার 11 তারিখ, তো আগামী কত তারিখ পর্যন্ত থাকবে? হ্যাঁ, আগামী 19 তারিখ। তো হাই হ্যালো নমস্কার বন্ধুরা, তো শুভ সন্ধ্যা। তো আমি কৃষ্ণেন্দু আর আপনারা দেখছেন krishnendu my vlogs. তো আজকে চলে এসেছি আবারও সেই ঐতিহাসিক রাসমেলা। আর রাসমেলাতে আজকে পুরো রাস যে মেলা রয়েছে সেই মেলা তোমাদেরকে দেখাবো বলে চলে এসেছি। আর তার সাথে কিন্তু রয়েছে পুরো মেলার দৃশ্য আর নৌকো থেকে যাতায়াতের জন্য যেগুলো আমরা বলেছিলাম, তার সাথে আমাদের পুরো রাসমেলা ময়নার ঐতিহাসিক সেই 2025 সালের ময়না রাসমেলা কেমন আসছে আর এই মেলা কতদিন থেকে কতদিন থাকবে সেটাও তোমাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। আর এখন কিন্তু আমি রয়েছি ঠাকুর এখান থেকে বারাম হতো, তারপরে আবার চলে গেত এখান থেকেই। তো নৌকো করে সেই রাজা যে গড়ের ভেতরটা তোমাদেরকে দেখেছি, সেই ভেতরে কিন্তু এই ভিডিওর মধ্যে থাকছে। এই ভিডিওর মধ্যে তোমরা দেখে নিও রাজার ভেতরে কি রয়েছে, কি বৃত্তান্ত, সব কিছু এই ভিডিওর মধ্যে থাকছে। তো চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করি। আর এখন আমি রয়েছি কিন্তু যে মন্দিরটা রাধাকৃষ্ণের, সেটা হচ্ছে এখানকার স্থাপিত, এটাই হচ্ছে আসল মন্দির। সেই আসল মন্দিরটা তোমাদেরকে দেখাবো, চলো। এই সাইডে কিন্তু রয়েছে।
না, তুই কালকে ই করছিলি।
আর এটা কিন্তু পুরো সাইডটা এইদিকে ফাঁকা রয়েছে। এই তো পুরো সুন্দর একটা জায়গা, এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, ঠিক আছে। এটাই হচ্ছে আসল মন্দির। আর এই আসল মন্দিরে কিন্তু খুব সুন্দর সুন্দর জায়গা পরিদর্শন এখানে রয়েছে। তার সঙ্গে আজকে কিন্তু এসেছে আমার ভাই। তো ভাই কেমন আছো বলো?
খুব ভালো,
তো মেলাটা কেমন লাগছে আজকে?
খুব ভালো।
এখনো তো মেলাটার ভেতরে শুরু করিনি, ঠিক আছে, এখন শুরু করব। তো সবাই মিলে আজ আর এই ময়নার রাস তোমরা যদি আসতে চাও তাহলে কিভাবে আসবে? তো প্রথমে তোমাদেরকে বলি, যদি তোমরা বালিচক বা জলচক হয়ে আসো তাহলে তোমাদেরকে আসতে হবে একদম বলাইপন্ডার একটা বাস ধরবে, পুরো ময়নার যে বাইপাস রয়েছে সেই বাইপাসে তোমাদেরকে দাঁড় করিয়ে দিবে। তারপরে 10 মিনিট টোটো করে তোমরা আসতে পারো এখানে ময়নার রাসের ভেতরে। আর তার সঙ্গে তোমরা যদি কলকাতা থেকে আসো তাহলে কলকাতা থেকে তোমরা ময়না যে বাস রয়েছে, আর তার সাথে তোমরা যে কোনো যানবাহন ধরে কিন্তু ময়না রাসমেলা চলে আসতে পারো। আর তার সঙ্গে এইদিকে এমন একটা জায়গা রয়েছে, সেটা হচ্ছে সব কিন্তু এখানে বাসে যাতায়াত করে তোমরা ইজিলি খুব সহজেই কিন্তু এইখানে ময়না রাসমেলা চলে আসতে পারো। তো যদি ময়নার এই দিক থেকে যারা আসছে তারা কিন্তু জানে কিভাবে আসতে হয়, তো তাদেরকে বলছি যারা ময়না থেকে দেখছো তারা অবশ্যই একটা লাইক করে দাও, আর যারা ময়নার বাদ থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? তো চলো ভিডিওটাকে শুরু করি আজকের ভিডিও। তো 2025 সালে ময়নার রাসমেলা। তো গাইস ফাইনাল কিন্তু আমরা নৌকোতে চেপে পড়েছি, এবার পুরো শহরটা পুরো তোমাদেরকে দেখাবো। চলো আমরা চলে। ঠিক ঠিক ঠিক। নাকি শুধু তো গাইস তো এটা কোথায় আসছি আমরা?
রাজার বাড়ি
রাজাগড়ের ভেতরে। তো এটা তো রাজাগড়ের ভেতরে বুঝতে তো পারছি, কিন্তু মেন ব্যাপারটা এখানে ভিড় কেন এত?
ভেতরে।
চলো এদিকে দেখাচ্ছি তোমাদেরকে। আর আমি আর এই দিকে দেখো, চাঁদের মতন লালা গাছ, ওইটাই রাজা।
ওটা রাজা।
হ্যাঁ, ওটাই রাজা, লাউসন রাজা, ঠিক আছে। তো আমরা চলে এসেছি ফাইনালি রাজাগড়ের ভেতরে, আর এটা হচ্ছে লাউসন রাজার দরবার, ঠিক আছে। তো সেই দরবারে আমরা সবাই চলে এসেছি। আজকে পুরো মেলাটা তোমাদেরকে পরিদর্শন করাবো। তার সঙ্গে আমাদের এই যে দেখতে পাচ্ছ সবাই কিন্তু মিলে আমরা এসেছি। আর আজকে আবার স্পেশালিভাবে কিন্তু আমার ছোটো ভাই এসেছে, যে দেখতে পাচ্ছ। আর তার সাথে আমরা পুরো মেলাটা তোমাদেরকে পরিদর্শন করাবো। তো এখন এই সাইডে রয়েছে একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে এখানের বিখ্যাত একটা ছোট্ট মন্দির রয়েছে। সেই ছোট্ট মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে শিবালয় মন্দির। একটা শিবালয় মন্দির রয়েছে সামনে, কিন্তু অনেকটাই ভিড় রয়েছে। তো দেখতে থাকো, এই সামনে দেখছো কতটা ভিড়। এই যে এটাই হচ্ছে সেই মন্দির, শিবালয় মন্দির। আর সামনে কিন্তু অনেকটাই ভিড় রয়েছে, যে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু এমন একটা পরিদর্শন শিবের আছে যেটা দূর দূরে বিখ্যাত। এখান থেকে নৌকো বা ইয়ে হয়ে যেতে পারে। তোমাদেরকে সামনের দিকটা দেখাচ্ছি, চলো এখানে জুতো খুলে যেতে হবে, চলো। তো সামনে কিন্তু প্রচণ্ড ভিড় আছে, এখন তোমাদেরকে দেখাচ্ছি। সেই এখানে রয়েছে মন্দির, এখানে মনসা মায়ের মন্দির, সঙ্গে শিবলিঙ্গ আছে ওই ধারে, এর ভেতরে আছে, দেখতে পারো। হ্যাঁ, ওখানে একটা শিবলিঙ্গ রয়েছে, আর পেছনে কিন্তু এখানে পুরো ভক্তি সহকারে তোমরা এখানে দিতে পারো, পুরোটা দেখতে পারো, ঠিক আছে। তার সাথে কি বলবো তোমাদেরকে, যে পুরো প্রচুর বিখ্যাত। নৌকা করে বোটে করে এসছি, কিন্তু জঙ্গলের ভিতরে কি আছে আমরা তো জানি না, তবে তোমাদেরকে দেখাবো এই পরিদর্শনে। তো আস্তে আস্তে চলো দেখাচ্ছি। আর তার সামনে সামনে কিন্তু প্রচণ্ড রয়েছে দাদারা, সবাই হাই বলে দাও একটু। বাহ, thank you. তো এখানে সামনে একটা পুকুর রয়েছে, যাতে আরও এই জায়গাটাকে সুন্দর করে তোলে। তো ঐতিহাসিক সেই রাসমেলা, আর রাসমেলা তো তোমাদেরকে দেখাবো, কিন্তু রাজাগড়ের ভেতরে অ্যাকচুয়ালি আসলে কি রয়েছে সেটা আমরা কিন্তু জানি না এখনও পর্যন্ত। সত্যি কি এখানে বিখ্যাত? তো সেটা জানবার জন্য তো আমাদেরকে পুরোটা ঘুরতে হবে, আর তার সাথে কি করতে হবে, পরিদর্শন করতে হবে। কিন্তু আমরা হাঁটতে হাঁটতে এমন একটা জায়গা যেখানে না যেতে পারবো ওই দিকে, এটা একটা জঙ্গল সাইডটা রয়েছে, আর এখানে পুকুর, এটা পুকুর না ঝিল এটা ভাই জানি না, যেটা মোটামুটি আর এদিকে সবুজ চারিদিকে ভরে আছে।
গাছগুলা দেখো কত
আর হঠাৎ করে এই জঙ্গলের ভিতরে চলে এসেছি, সাপকোপের ভয় আছে ভাই, অন্ধকারে যাব কি করে। ও চলো চলো এইদিকে যাওয়া যাক। এ তো একটা অ্যাডভেঞ্চার হয়ে যাচ্ছে মাইরি। আরে বাবা, এটা পাহাড় নাকি বোঝা যাচ্ছে না রে। আরে আমরা ঢিপি পাড়িয়ে যাচ্ছি। তো গাইজ একটু বলো সবাই হাই। চলো হোয়াটসঅ্যাপ। তো চলে এসেছি আরও একটা সুন্দর জায়গায়, সিঁড়ি ধাপি। ও অন্ধকারে আসছে কি, কিছুই তো আসছে নি। বাহ, এই জায়গাটা সুন্দর আসছে একটা জায়গা, এটা সব থেকে একটা উঁচু জায়গা, এই যে দেখতে পাচ্ছ। আর অন্ধকারে কিন্তু এই জায়গাটা অনেকটাই সুন্দর লাগছে। আর সেই পাশে দেখতে পাচ্ছি মেলা কিন্তু বসে পড়েছে, একটু জুম করে তোমাদেরকে দেখাই। হ্যাঁ, তো ওইদিকে যাবো, আচ্ছা তোমাদের দেখে নাও। তো আমরা রাজাগড়ের ভেতরে এসেছি, কিন্তু বিশেষ কিছু এখানে নেই তোমাদেরকে দেখানোর। যেগুলো রয়েছে বেশি তোমার ভগ্নাংশ রাজাগড়ের। আর তার সঙ্গে পেছনে আমার দেখতে পাচ্ছ মন্দিরটা রয়েছে, আরও অন্যান্য মন্দির রয়েছে এখানে। সামনে কিন্তু একটা রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, সেই রাধাকৃষ্ণ মন্দির রাস উপলক্ষেই তো রয়েছে। তো সেই রাধাকৃষ্ণ মন্দির তোমাদেরকে দেখাবো। আর তার সঙ্গে এখানে দেখতে পাচ্ছ চারিদিকে তো অন্ধকার লাগছে আর জঙ্গল রয়েছে, বিশেষ কিছু এখানে নেই। তো মেলায় গিয়ে তোমাদেরকে দেখাবো, কিন্তু তার আগে তোমাদেরকে একটা সামনে যে মন্দিরটা রয়েছে সে সামনের মন্দিরটা তোমাদেরকে দেখাবো। চলো সেই সামনের মন্দিরে কি রয়েছে আর কত মানুষ এসেছে তোমাদেরকে দেখাই, চলো। পরে যে ভেতরে রয়েছি সেই রাজার কিন্তু স্থাপিত যেগুলো রয়েছে স্থাপিত কিন্তু করেছে এখানে। তো তোমরা দেখতে পাচ্ছি সেই রাজার লালসুন রাজা, তো তেনার মূর্তি কিন্তু এখানে রয়েছে স্থাপিত, তো তোমাদেরকে দেখাচ্ছি। আর তার সাথে রয়েছে এই পাশে সামনাসামনি কিন্তু অনেক কিছু মন্দির রয়েছে। আর এইটা কিন্তু রাজাগড়ের ভেতর কিন্তু একটা এরিয়া, আর এরিয়ার মধ্যে কিন্তু রাজার যে মূর্তি সেই মূর্তি কিন্তু স্থাপিত রয়েছে। এইদিকে দেখতে পাচ্ছ এই যে লালসুন রাজাই কিন্তু লেখা আছে। সামনে তোমাদেরকে দেখাবো, এই তো মহারাজ রাজা লাউসুন রাজা লেখা আছে। তো এটা হচ্ছে রাজার মূর্তি রয়েছে। আর এইদিকে রয়েছে কিছু ধর্মীয় ব্যক্তিদের মানুষের মূর্তি, ঠিক আছে। তো আর এইদিকে বিশেষ কিছু নেই, সামনেটা একটু ফাঁকা রয়েছে। আর কি বলবো, এই দিকটা ফাঁকাই রয়েছে পুরোটা। এইদিকে একটা জায়গা রয়েছে জুড়ে, তোমরা এই দেখতে পাচ্ছ। আচ্ছা, এটা প্রায় 200 বছর কিন্তু এখানে লেখা ছিল একটা, আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করব কোথায় একটা লেখা ছিল এখানে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। কিন্তু এই পুরো গাছটা দেখতে পাচ্ছি এখানে মোটা, প্রায় 200 বছর কিন্তু, ঠিক আছে, প্রায় 200 বছর পুরনো এই অশ্বত্থ গাছ।
এর বয়স দেখছো প্রায় 200 বছর, 200 প্লাস হয়ে গেছে এই বয়সটা। আর
সে ছবি তুলতে যদি।
হ্যাঁ, এই ঘোড়া অনেকটাই শক্ত মোটা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো প্রায় 200 বছর কিন্তু। চলো এদিকে। তো এইবারে সেই আমরা মন্দিরের ভেতরে ঢুকবো, যেটা হচ্ছে এখানে রাধাকৃষ্ণের মন্দির। তো রাধাকৃষ্ণের মন্দির কিন্তু সামনেই রয়েছে এইটা। আর এটা পুরো বড় মন্দিরটা রয়েছে। আমরা চলে এসেছি কিন্তু বড়টা করে। তো এখানে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। তো সামনে কিন্তু এখন খোলা নেই, এই দেখতে পাচ্ছ। দেখছো এখন প্রণাম হচ্ছে, প্রণাম করতে পারো তোমরা। সামনের দিকটা অনেকটাই সুন্দর আছে। কিছু কিছু ভগ্নাংশ রয়েছে এর উপরে, ঠিক আছে। আর এইখানে তুলসী মঞ্চ রয়েছে রাধাকৃষ্ণের, এখানে পরিক্রমা হয়, ঠিক আছে। আর এই চারিপাশটা তো এখান থেকে এবার বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে অনেক পুরানো কিন্তু মন্দির, রাধাকৃষ্ণের অনেক পুরানো মন্দির। আর এই পুরানো মন্দিরে আমরা চলো এবারে আমরা ব্যাক করে যাচ্ছি নৌকার সাইডে, যেখানে আমরা আর নৌকা কিন্তু এখনো ছেড়ে দেবে, তো তাই আমরা সবাই ফিরে যাচ্ছি নৌকার উদ্দেশ্যে। চলো তো ফাইনালি গাইজ আমাদের কিন্তু নৌকা চলে এসছে, আর আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আর জঙ্গলের মধ্যে কিছুই ছিল না, অন্ধকারের মধ্যে আর তোমাদেরকে কি দেখাবো। তো রাজার কিছু ভগ্নাংশ জিনিস দেখেছি, আর দুটো মন্দির রয়েছে, আর কিছুই কিন্তু এখানে নেই। রাজার ঘরের ভেতরে কিছু ভগ্নাংশ রয়েছে, সেগুলো দেখাচ্ছি, ঠিক আছে। আর আমাদের নৌকো চলে এসেছে। এবার নৌকোর সামনে কিন্তু অনেকটাই ভিড় রয়েছে, সময়ের মধ্যে কিন্তু যাতায়াত করে। এই বাবা ভিড়টা তো দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ কি করবো, চলো সামনে চলো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। চলো আমরা উঠে পড়েছি নৌকা, আগিয়ে চলো একটু। বাস বাহ। তো রাজা চলো বন্ধু চলি এখন এখান থেকে।